আসসালামু আলাইকুম। গতদিন আমি যে চিকেন বল বা কাবাবের মতো বানিয়েছিলাম, যেগুলো স্টিলের প্লেটে রেখেছিলাম, তো ফ্রোজেন হয়ে গেলে এগুলো আমি প্লেট থেকে ছাড়িয়ে এই বক্সে রেখেছিলাম। আর এখন সকালবেলা বাচ্চাদের টিফিনের জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি, আর চারটা করে মোট আটটা আমি এই বলগুলোকে ভেজে বাবুদেরকে টিফিন দিয়ে দিয়েছি। সকালবেলা তো তো বাচ্চাদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা সাধারণত রবীন্দ্র সরোবরের দিকে হাঁটতে হাঁটতে এগিয়ে যাই। তো ওখানে গিয়েই আমাদের আসলে এই দুই ঘন্টা বা আড়াই ঘন্টা টাইমটাই পাস করা হয়। তো এখানে আমরা কয়েকজন ভাবি মিলেই হাঁটছি। সবাই কেমন আছেন? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি এবং ভাইয়ারা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আমি মেহনাজ, আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি diary of desires channel থেকে নতুন একটি Daily bangla vlog দেখার জন্য। তো এই তো চলে এসেছি আমরা। আর সকাল সাতটা বাজতে না বাজতেই এই জায়গাটা অনেক বেশি লোক সমাগমে ভরে ওঠে। এখানে সব কিছু পাওয়া যায়, কি না পাওয়া যায় এখানে, সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফল, মূল, ফুল। এই যে যে ক্রোকারিজ দেখছেন, এটা তো স্টিলের ভ্যান বা নন নন স্টিকের যে পাত্রগুলো সেটাও পাওয়া যায়। এছাড়াও কিন্তু সিরামিক বা কাঁচের ক্রোকারিজগুলোও কিন্তু এখানে বসে। বিভিন্ন জিনিস পাওয়া যায় এখানে, মানে এমন কোনো জিনিস নাই যে সেটা এখানে পাওয়া যায় না। সুই সুতা পর্যন্ত পাওয়া যায়। মেয়েদের থ্রি পিস শাড়ি তো পাওয়া যায়, বাচ্চাদের হিজাব, বড়দের হিজাব, বিভিন্ন জিনিস। সেই সাথে এখানে কিন্তু বসে আড্ডা দেওয়ার মতো বা টাইম পাস করার মতো অনেক সুন্দর একটা জায়গা। আপনি এখানে নাস্তা করবেন এবং দুই ঘন্টা আড়াই ঘন্টা অনায়াসে পার করে দিতে পারবেন গল্প করতে করতে। তো আমরা এই যে এখন ভিতরে ঢুকে পড়েছি, নাস্তা করব বিধায়। আমরা চারজন ছিলাম এখানে। তো প্রথমে আমরা বাদাম নিয়েছি, বাদাম খাই, এরপরে আস্তে ধীরে আবার খাবারটা অর্ডার করি। সাধারণত খাবারের ভেতরে আমাদের এখানে থাকে হচ্ছে যে পরোটা, ডাল ভাজি আর সিঙ্গারা। সিঙ্গারার সাথে তো মরিচ পেঁয়াজ থাকবেই, এটা হচ্ছে কমন। আর সব শেষে গিয়ে আমরা এক কাপ করে চা নিয়ে নিই। এই হচ্ছে আমাদের খাবার তালিকায় এইগুলোই থাকে। মাঝে মধ্যে আমরা পিঠাও খাই, যেমন আজ যেদিন আমি ভয়েস ওভার করছি আজ কিন্তু আমরা ভর্তা দিয়ে চিতই পিঠা খেয়েছিলাম। এই যে খাবার একদম শেষে কিন্তু চা চলে এসেছে।
আপুরা আপনারা লাইক দিতে চান না কেন? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো। আর এই যে দেখেন, আমি কিন্তু এই থ্রি পিসটা আরও ছয় মাস আগে আমি অর্ডার করে রেখেছিলাম এই আন্টির কাছে। এটা হচ্ছে ইন্ডিয়ান চুনরি একটা থ্রি পিস, লাল। তো যেহেতু পেয়ে গিয়েছি আর চলে এসেছে, কেউ যাতে তাড়াতাড়ি না নিয়ে যায় এজন্য ঝটপট আমি নিয়ে নিলাম। বাসায় চলে এসেছি সব কিছু শেষ করে। এখন বাচ্চাদেরকে এই যে রুটি আর হচ্ছে যে ফ্রাইড চিকেন দিয়ে দিয়েছি, এটা ভেজে দিলাম এখনই। তো টিফিনের জন্য আর কি আইটেম করলাম বলেন, ওরা টিফিন বাদেও কিন্তু বাসায় এই আইটেমগুলি খাচ্ছে। তো আমি চিন্তা করেছিলাম যেটা আমি এক সপ্তাহ দিয়ে কাভার করব সেটা তিন দিনেই শেষ হয়ে যাচ্ছে। তো এখন বিকালবেলা আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। আর সকালের কাজগুলো তো সাধারণত আপনারা দেখেন যে আমি স্কুল থেকে আসার পরে কি করি, সেগুলো তো গত ব্লগেও শেয়ার করছি। আর এখন বিকাল চারটা থেকে যে কাজগুলো শুরু করি সেই কাজগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। এখন আমি সব রুমের জানালাগুলো লাগিয়ে দিব। সেই সাথে আমার ঘরের যে গোছ গাছের আরও কিছু কাজ থাকে, যেমন এই যে বাবুরা বসে টিভি দেখেছিল এখানে, বিছনাগুলো আমি ঠিক করে নিব। ওরা ওই পাশের রুমে ঘুমিয়ে আছে, সেই বিছনাটাও ঠিক করব, নামাজ পড়ব, চা বসাবো, এই তো অনেক কাজ আছে, সেগুলো করে নিব। তো যাদের কাছে আজকের ব্লগটা ভালো লাগবে, আমি আশা রাখছি যে আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অনেক আপু এবং আন্টিদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আমার বেডরুমে কিন্তু অনেক রোদ আসে, তাই যে টেবিলটা থাকে সেই টেবিলের উপরেই কিন্তু আমি রোদ আসার সাথে সাথে ইনডোর যে প্লান্টগুলো সেগুলো সব রোদে রেখে দিই। প্রথমেই তো দেখতে পেয়েছেন যে লাকি বাম্বুর গাছটা আমি সেন্টার টেবিলে এনে রেখেছি। আর এখন স্পাইডার প্লান্ট, কচু গাছ যেটা যেখানে থাকার সেটা সেখানে আমি আবারও টেবিল থেকে এনে রেখে দিচ্ছি। বাবুরা ঘুমিয়ে রয়েছে, এখনই ডেকে উঠাবো, ওদেরকে নামাজ পড়াবো, আসরের নামাজ। তো তার আগে আমি একটু চা বসিয়ে দিচ্ছি, দুধ চা বসাবো। শরীরটা কেমন যেন ম্যাজম্যাজ করছে, আমি নামাজটা এখনও পড়িনি, আসরের নামাজ। তো চাটা বসিয়ে দিয়ে তারপরে আমি নামাজে চলে যাব। চা পাতা, চিনি, দুধ সব কিছু দিয়ে দিয়েছি, একটা এলাচ ফাটিয়ে দিয়েছি। এটা জাল হতে থাকুক, দুধ চায় জাল না হলে কিন্তু ভালো লাগে না। তো বিকালবেলা কিন্তু রান্নাবান্নাও করব, আর সেই সাথে কিন্তু আপুদের কমেন্টের রিপ্লাইও দিব, আপুদের কমেন্টও পড়ব। চা বসাতে বসাতে মনে হচ্ছে যে গলা বুক শুকিয়ে যাচ্ছে, তাই ঠান্ডা পানি খেয়ে নিচ্ছি। প্রায় দুই মগ পানি আমি খেয়ে নিয়েছি। এরপরে আমি নামাজটা পড়তে যাব। যারা আজ প্রথমবারের মতো আমার চ্যানেলে এসেছেন, ভিজিট করছেন এবং আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে রিকোয়েস্ট করব যে আমাকে সাপোর্ট করতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, সেই সাথে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা অল অপশনটা সিলেক্ট করে দিবেন। এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের সব ধরনের ব্লগ বা ভিডিওগুলো পৌঁছে যাবে, আপনি চাইলে যখন তখন দেখে নিতে পারবেন।
নামাজ পড়া শেষ করেছি, বেডরুমে জানালাটা তো আগেই লাগিয়ে দিলাম, সেটাও দেখালাম। বাবুদেরকে উঠিয়ে দিয়েছি, ওরা নামাজ পড়ে এখন বসে আছে। বাচ্চারা কিন্তু দুপুরবেলা ভাত খায়নি, তো বললাম যে ভাত খেয়ে নাও। আর রাতের বেলা যে মাছের তরকারিটা আছে সেটা ওরা খেতে চাচ্ছে না, তো সেই তরকারি বাটিটা আবার আমি ফ্রিজে রেখে দিলাম। আর এখন আমি আমার রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। তো বাবুদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা কি দিয়ে ভাত খাবে, তো দুই বাচ্চাই বলল যে ডিম ভেজে দিতে। আর ওরা হচ্ছে ডিম ভাজায় খুব কম মরিচ পেঁয়াজ খায়, তো সেভাবে করে ডিম ভেজে দিয়ে তারপরে ওদেরকে ভাত দিয়ে দিব। তো আমি এখন এই এলোমেলো বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার একটা স্বভাব আছে যে সকালবেলা তো বিছানা গুছাই, যেটা আমরা রাত্রে শুয়ে থাকি, আর দুপুরবেলাও যদি বাচ্চারা ঘুমায় বা আমিও যদি একটু গাটা মিলিয়ে দিই, আমার কিন্তু ঘুম আসে না। ওই জাস্ট ওদেরকে ঘুমানোর জন্য পাশে একটু শুয়ে থাকা, রেস্ট নেওয়া, এটা এতটুকু হয় আলহামদুলিল্লাহ। তো যেটা আবার এলোমেলো হয় বিকালবেলা আবার আমি পুরা বাসাটাকে যতটুকু পারি আবারও টাচ আপে রেখে আমি পুরা বাসাটাকে গুছিয়ে নিই। তো যা কিছু আছে আমার চোখের সামনে সব কিছু পরিপাটি গোছগাছ না থাকলে না আমার কাছে ভালো লাগে না। শরীরটাও মনে হয় যেন অনেক বেশি ভার ভার হয়ে থাকে, অগোছালো অপরিষ্কার বা কোনো কিছু এরকম থাকলে। তো আমি মোটামুটি চেষ্টা করি যে যখন যেটা এলোমেলো হয় আবার তখন সেটা আবার গুছিয়ে নেওয়ার জন্য। বিছনাটাকে গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন চলে আসলাম চুলার কাছে। ওদের জন্য একটা মরিচ কেটে নিয়েছি, অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে দুইটা ডিম আমি এখানে ভালো করে গুলিয়ে নিচ্ছি, তারপরে তেলের উপরে ভেজে নেব। অনেকটা ওরা খেতে চায় কি পাটিসাপটার মতো করে খেতে চায় ডিম ভাজাটা, বিশেষ করে কোনো বাচ্চাই পেঁয়াজ খাবে না, আবার ঝাল ঝাল করে ডিম ভেজে দিতে হবে, এটা একটা কেমন একটা ব্যাপার না বলেন। তো আমি একটা মরিচ দিই আর অল্প পরিমাণে পেঁয়াজ দিই, তারপরে ওদের ডিমটাকে আমি ভেজে দিই। কাজ করতে করতে কিছু কমেন্টের রিপ্লাই দেই। তো গত ব্লগে আমার একজন প্রিয় এবং পুরনো ভিউয়ার্স আপু কমেন্ট করেছিলেন। যে কমেন্টটি করেছেন সেটা যারা আমার ব্লগ দেখেছেন হয়তো বা দেখেছেন। তো আমি আসলে আপু আপনার কাছ থেকে এই ধরনের কথা আমি আশা করিনি যে আপনি অন্তত এই কথাটা বলবেন। MonirasWorld-এর মনিরা আপু কিন্তু আমার পরেই ইউটিউবে এসেছেন এবং হয়তোবা তাড়াতাড়ি সফলতা পেয়ে গেছেন। ইউটিউবে সফলতা না অনেকটা ভাগ্যের উপরে ডিপেন্ড করে। কাজ দেখা যাচ্ছে যে একজন ছোট ইউটিউবার অনেক কাজ করছে, অনেক কাজ করছে, সারাদিন সংসারের সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত অনেক কাজ দেখাচ্ছে, বাট তার সাকসেস নেই। আবার কিছু ইউটিউবার আছেন কোনো কাজই করছেন না, বাট অনেক জিনিস সে তার মতো করে দেখাচ্ছে, তার লাক ফেভার করছে, সে এখানে সফলতা পেয়ে গেছে, সে একজন বড় ইউটিউবার হয়ে গেছে। আমি এখানে দেখাচ্ছি আসলে আমার বাসার গাছ রাখার জন্য আমি কয়েকটা টব কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চাটা হয়ে গিয়েছিল, আবারও গরম করে এই যে এখন আমি ঢেলে নিচ্ছি আর টোস্ট বিস্কিট দিয়ে খাবো। তো খেতে খেতেই কথাগুলো সারি।
কাক কি কখনো ময়ূর হতে পারে বলেন তো আপুরা? কখনোই হতে পারে না। কাক কাকই, ময়ূর ময়ূরই। Monira's World-এর যে মনিরা আপু, আমি চাইলেও কি ওনার মতো হতে পারবো? পারবো না। আর আমি হতে চাই না। আমি কেন ওনার মতো হতে যাব বলেন? আমার তো হওয়ার দরকার নেই। আমি যে ব্লগগুলো আপনাদের সাথে একদিন পর একদিন শেয়ার করি, সেটা আমার শরীর, স্বাস্থ্য, ফ্যামিলি, ফ্যামিলি মেম্বার, সামাজিকতা বা আমার সব কিছুকে সহনীয় পর্যায়ে এনে তারপরে আমি আপনাদের সামনে একটা ব্লগ প্রেজেন্ট করি। আমি গত ব্লগেও বলেছি যে মানুষ যখন কাউকে বিচার করে, হুটহাট করে বিচার করে, তখন চিন্তা ভাবনা করে না, কিন্তু প্রত্যেকেই কিন্তু তার নিজের লড়াইটা নিজে লড়ে যাচ্ছে। আমি ব্লগের শুরুতে কিছু কথা বলেছিলাম, এটা হেলেন আপু বলেছেন যে মনিরা আপু নাকি কোন ব্লগে এরকম কোনো কথা বলেছেন, বলতেই পারে। এটা মনিরা আপুরও কথা না, আমার কোনো কথা না। এই কথাগুলো হচ্ছে যে একজন গুণী ব্যক্তির কথা, উনি শেয়ার করেছেন, ওনার এই কথাগুলোকে আমরা জেনারেল পিপুল, আমরা আমাদের লাইফে নিয়ে আমাদের মতো করে চিন্তা করে সেটা আমরা আপনাদের সাথে প্রেজেন্ট করি। এটা এমন কোনো কথা না যে ওই কথাটা মনিরা আপুই বলেছেন এবং মনিরা আপুর কথাই আমি কপি করে হুবহু বলেছি, আসলে এমনটা না, এরকম কোনো কিছু না। আমরা উক্তি পড়ি না যে সফলতার কোনো শর্টকাট ওয়ে নাই, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তো তেমনই আমার গতকাল ব্লগের শুরুতে যে কথাগুলো বলেছিলাম, এইগুলো তেমনই সেই রকম কথাগুলো ছিল। এটা আমারও কথা না, মনিরা আপুরও কথা না। তো আমাদের প্রত্যেকের একটা সেলফ রেসপেক্ট আছে এবং প্রত্যেকে প্রত্যেকের সম্মান অনুযায়ী আমরা এখানে ছোট বড় যারা আছি তারা কাজ করে যাচ্ছি। কিন্তু এই ধরনের কমেন্টগুলো যখন আপনারা করেন না আপু, তখন অনেকটা আমাদের মান সম্মানে গিয়ে আঘাত আনে। আর এই আঘাত হানার কারণেই কিন্তু একজন ইউটিউবার অন্য ইউটিউবারের অপছন্দের পাত্রীতে পরিণত হয়ে যায়। আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন যে Monira's World-এর মনিরা আপুকে কিন্তু আমি খুবই পছন্দ করি এবং ভালোবাসি, এবং ওনার কথা আমি বহুবার আমার অনেক ব্লগে বলেছি। আমি জানি না আমার মতো কোনো ব্লগার এভাবে কোনো অন্য ইউটিউবার ব্লগারদের নাম বলে কি না, হয়তোবা বলেন, আমিও শুনি না, কিন্তু কিন্তু আমি একমাত্র যে আমি কিন্তু অনেক ব্লগারদেরকে নাম বলি এবং ওপেনলি বলি যে আমি একে পছন্দ করি। তো যাই হোক আপু, আমি অনেকটাই কষ্ট পেয়েছি, হয়তোবা আমি এখানে সফল হতে পারিনি, তবে চৌত্রিশ হাজার প্লাস যে সাবস্ক্রাইবার নিয়ে আমি এখনও ইউটিউব জগতে আছি, এটাও কিন্তু আমার কম অর্জন নয় বা কম বড় অর্জন নয়। আমি শুক্রিয়া আদায় করি এবং আপনাদের ভালোবাসার প্রতিও কৃতজ্ঞতা জানাই যে আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন দেখে কিন্তু এখনও আমার ব্লগগুলো দেখেন আর আমি এখনও আপনাদের সামনে কাজ দেখাতে পারছি। কিন্তু তার মানে এই না যে আমি সব সময় অন্যকে কপি করি বা সব সময় অন্যের মুখের কথা এনে আমি আপনাদের সাথে প্রেজেন্ট করি আর আপনারা সেটা হজম করছেন দিনের পর দিন, এমনটা নয়। বরঞ্চ আমি মেহনাজ, আমি এমনটা দেখেছি, এটা গৌরবেরও কোনো কথা না বা অহংকারেরও কোনো কথা না। আমার অনেক টাইটেল আছে, অনেক টাইটেল আছে। আমার সেই সময় সম সময় যারা কাজ করেছে তারা আমার টাইটেল নিয়েও কিন্তু কাজ করেছে। আর এটা ইউটিউবে হয় যে, কারণ কি আমাদের ছোট বড় বাচ্চা কিন্তু সবারই দুই তিনটা চারটা করে সবার ফ্যামিলিতে আছে, এবং আমরা তো যেহেতু মানুষ, মানুষের বাচ্চাগুলোর এবং মানুষের সাধারণত একই ধরনের বৈশিষ্ট্য থাকে, বাচ্চাদের বৈশিষ্ট্যও কিন্তু একরকম থাকে, সংসারগুলোও কিন্তু একই ধরনের হয়ে থাকে। আমরা যেহেতু হাউস ওয়াইফ, হাউস ওয়াইফদের কাজও একই হয়ে থাকে, অতএব কোথাও না কোথাও আমাদের মিল থাকবেই। আমি গত ব্লগে বলেছি। আর এই মিল থাকার কারণে কিন্তু আমরা একজন আরেকজনের প্রতি দুর্বল হয়ে যাই। কিন্তু তার মানে এই না যে আমি সব সময় আরেকজনেরটা কপি করে এনে কথা বলি আপনাদের সামনে। এটা আমি খুব কষ্ট পেয়েছি। আর এই ধরনের কথাগুলো যখন আত্মসম্মানে আঘাত হানে তখন কিন্তু মন অনেকটাই ছোট হয়ে যায়। আর এই কারণেই অনেক কথা কিন্তু এর আগে পরেও হয়েছে। আমি যখন দেড় বছর আগে কাজ করা থেকে চলে গিয়েছিলাম, আগে পরেও কিন্তু অনেক কথা হয়েছিল, তার কারণে কিন্তু কষ্ট থেকে আমি ইউটিউব ছেড়ে দিয়েছিলাম। আবারও ভালোবাসা থেকে আপনারা যখন অনেক আপুরাই আমাকে ভালোবেসে বলেছেন যে না, আমরা আপুর কণ্ঠ শুনতে চাই, আপুর ভয়েস শুনতে চাই, আপুর ব্লগ দেখতে চাই, কাজ দেখতে চাই, আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমি এখানে এসেছি। আর হেলেনা আপু, আপনিও কিন্তু কমেন্ট করেছিলেন, আপনিও আমাকে ভালোবাসেন, আমি আপনার ছোট বোনের মতো, আপনি আমার কাছে বড় বোনের মতো। এমনটা হয়েছে আপু, আপনি কমেন্ট করেছেন যে আপনি আমার ফ্যামিলি মেম্বার কথা খাওয়ার সময় ভাইয়ের কাছে বলতেন, এটা আপনারা শেয়ার করেন, আপনি যশোরের মেয়ে, আমার এলাকার মানুষ, তো সব মিলিয়ে আমি আপনাকে অনেক ভালোবাসি আপু। তো এই ভালোবাসা থেকে রিকোয়েস্ট করছি আপু যে অ্যাটলিস্ট এই কথাগুলো আমাকে নিয়ে আর বলবেন না। আমি এগুলো অনেক কষ্ট পাই, অনেক কষ্ট পাই, কারণ আমি আমার এই চ্যানেলটার পিছনে অনেক কষ্ট করছি, যে যার পর নয় কষ্ট করি, কিন্তু সফলতা আমার কাছে কিন্তু সেইভাবে ধরা দেয় না। আমি আমি বললাম না যে একজন সারাদিন কাজ দেখাচ্ছে তার কোনো সফলতা নাই, আবার অন্যজন হয়তোবা তার লাক ফেভার করেছে, সে এসেই কাজ দেখিয়ে তার কাজ সবাই পছন্দ করেছে, আল্লাহ তাকে রহমত করেছে, এজন্য তার সফলতা আগে এসেছে। কিন্তু সফলতা আসলে সময়ের ব্যাপার, এটা আসলে কেউ কখনো বলতে পারবে না যে কে কখন সফল হবে। ইভেন that আমি এখনও বুঝছি যে আমার সফলতা কিন্তু এখনও নাই, আমার কবে পাবো আমি সেটাও জানি না, হয়তোবা এই অবস্থায় রেখে আমি মারাও যেতে পারি, তাই না? তো অ্যাটলিস্ট চেষ্টা করব যে যতক্ষণ থাকবো আপনাদের সাথে ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আমার ব্লগগুলো দেখেন, সেটাই আমি চাই। আর আমিও চাই আপনারা যে ভালোবাসা দিয়ে কমেন্টগুলো করেন সেগুলোর আমিও আমার পক্ষ থেকে ভালোবাসা দিয়ে কমেন্টের রিপ্লাইগুলো আপনাদেরকে দেই। এবং আপনাদের ভালোবাসার কাছে আমি সবসময় কৃতজ্ঞতা জানাই যে আপনাদের কারণেই কিন্তু আজকে আমি এ পর্যন্ত আসতে পেরেছি বা আমার সফলতা আজকে এ পর্যন্তই এসেছে। আর আপনাদের এই কমেন্ট পেলেই কিন্তু আমি পরের দিনের ব্লগ তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাই, এটা আমি কম বেশি ব্লগেই বলে থাকি। তো এই তো মৌ সিমটাকে এখন আমি ব্লেন্ড করে নিব, সাথে তিন টুকরো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আলু সিদ্ধ দেওয়ার কারণটা হচ্ছে সিমটা তাহলে একটু আঠালো হয় ভর্তাটা।
তো যারা আলু দিতে না চান তারা মসুর ডাল ইউজ করতে পারেন। আর রান্না করেছিলাম হাতে মাখিয়ে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা, এটাও অনেক বেশি পছন্দ আপনাদের ভাইয়ার। আর এটা হচ্ছে নারকেলি মাছটা আমি হাতে মাখিয়ে চচ্চড়ি করেছি, এটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছে। তো এই ছিল আমাদের আজকের রান্নাবান্না। আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকলে আমি সরি বলে নিচ্ছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। বিদায় নিচ্ছি আজকের ব্লগ থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।